সম্মানীয় দর্শক বন্ধুরা, এখানে আপনারা সম্পূর্ণ হিসাব দেখতে পাচ্ছেন। বর্তমানে আপনাদের যে রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ড সরকার কত টাকা সাবসিডি দিচ্ছে, অর্থাৎ ভবিষ্যতে কিন্তু এই টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। কেন্দ্রীয় সরকার রেশন ব্যবস্থা পরিবর্তন করে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে চাইছে, যাতে পরবর্তী সময় রেশন কার্ডে রেশনের পরিবর্তে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। এই নিয়ে আপনাদের অনেক কমেন্ট ছিল যে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাই সেক্ষেত্রে রেশনের পরিবর্তে কত টাকা আমরা পাবো। আজকে অফিসিয়ালি দেখাবো যে সরকার আপনাকে কত টাকা সাবসিডি দিচ্ছে, অর্থাৎ আপনি কত টাকা রেশন পাচ্ছেন বা ভবিষ্যতে যদি কখনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয় সেক্ষেত্রে রেশনের পরিবর্তে আপনি কত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সরকার আপনাকে কত টাকা সাবসিডি দিচ্ছে তা দেখার জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর সার্চ বাটনে লিখবেন মেরা রেশন 2.0। লেখার পর আপনাদের সামনে মেরা রেশন 2.0 একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটিকে ওপেন করবেন। প্রথমে আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে নেবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে গেট স্টার্টে আপনারা ক্লিক করুন। আপনাদের সামনে দুটো অপশান দেখতে পাবেন, একটি হলো বেনিফিশিয়ারি ইউজার আর একটি হলো ডিপার্টমেন্ট ইউজার। এখানে প্রথম অপশানটিকে সিলেক্ট করে নিচের এই বক্সে আপনার আধার নম্বরটি বসিয়ে দিন এবং তার নিচে একটি বক্স আছে, এই বক্সে যে লেখাটি আছে পাশের বক্সে দেখে দেখে বসিয়ে দিন এবং নিচে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করুন। ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে। যে নম্বরটি আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেই নম্বরে ওটিপিটি আসবে। ওটিপিটি দেখে দেখে এখানে বসিয়ে দিন এবং ভেরিফাইয়ে ক্লিক করুন। এখানে একটি এমপিন তৈরি করার কথা বলা হচ্ছে। আপনি চাইলে এখানে এমপিন তৈরি করতে পারেন, না চাইলে স্কিপ করে দিতে পারেন। এখানে 4টি সংখ্যার একটি এমপিন তৈরি করে নেবেন। এমপিন তৈরি করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা আপনাদের রেশন কার্ডের ক্যাটাগরি, আপনার ফ্যামিলির হেড, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস সব কিছু দেখতে পাবেন এবং নিচে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ ফ্যামিলি। এখানে ক্লিক করলে আপনার ফ্যামিলির যত রেশন কার্ড আছে সব এখানে দেখতে পাবেন। আপনি চাইলে এখান থেকে ডিলিট করতে পারবেন এবং অ্যাড করতেও পারবেন। তার নিচে চলে আসলে এখানে দেখতে পাবেন আরেকটি অপশান আছে বেনিফিট রিসিভ ফর গভর্নমেন্ট। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন গভর্নমেন্ট আপনার কত টাকা সাবসিডি দিচ্ছে এবং আপনি টোটাল কত টাকা সাবসিডি পেয়েছেন তার সমস্ত হিসাব এখানে চলে আসবে এবং ভবিষ্যতে আপনারা এই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিস্তারিত তথ্য। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি খুব শিগগিরই চলে আসব।